ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা, জগন্নাথপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, মানে দাশুড়িয়ার পাশেই।
জি জি
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে তো আপনার এখানে আসতে পারবে খুব সহজভাবে নাকি?
জি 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 জি
আচ্ছা, তো এসে তো জানতে পারলাম আপনি একদম প্রান্তিক খামারি।
জি।
এই গরুগুলো আসলে কতদিন ধরে লালন পালন করছেন?
এটার বয়স আমার পোষা হাট থেকে কেনা দুই বছর, ওই একুশ বাইশ মাস।
মানে একদম ছোট থেকে লালন পালন করছেন।
ছোট থেকে লালন পালন করা বাচ্চা, দুটাই মুন্ডি।
দুইটাই মুন্ডি। আচ্ছা আচ্ছা, ছোট থেকে লালন পালন করছেন, তাতে এটা দুইটাই তো এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি, দুটাই প্রেগনেন্ট প্রেগনেন্ট।
এগুলো বিক্রি করবেন কেন ভাই?
আমি গরু ছোট কিনে গাব হলে বেশি দিই, প্রেগনেন্ট হলেই বেশি দিই, বাড়িতে রাখি না।
ও আচ্ছা আচ্ছা
আর অন্য কাজ করি তো, বাড়িতে রাখলে দুধ দোয়ানি এগুলো আমার পক্ষে ঝামেলা। আর এর দুধ তো অনেক হবে, তিনবার চারবার দোয়ানি লাগবে।
আচ্ছা আচ্ছা। আসলে আমরাও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, কিন্তু এই ধরনের গরু সচরাচর কিন্তু খুবই কম দেখা যায়। আসলে আপনার এখানে যেহেতু এগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করছেন শখের বসে।
এগুলো আমি শখে পুষি ভাই, ভালো ভালো তা শখে পুষি।
হুম হুম, আশা করা যায় আপনার এখানে তো একদম রিজনেবল দামে নিতে পারবেন নাকি?
জি জি জি।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর জাতমান বয়স সম্পর্কে একটু বর্ণনা জানান দর্শকদের।
আমি হ্যাঁ
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গাভী নিয়ে আসছেন গরু,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুন্ডি।
এ তো হাইট দেখতে পাচ্ছি ভাই আপনার সমান।
হ্যাঁ, আমার থেকে বড়, যে দড়ি খাটো করে বাঁধা, দড়ি বাঁধলে এবার আমার ছাড়ি যাবে আরো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
জি,
এগুলো সংগ্রহ কোথা থেকে হয়েছিল?
এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের কাছ থেকেই আনা।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা হচ্ছে ফিজিয়ান মুন্ডি, ওইটা হাটের থেকে কেনা, হাটের থেকে border cross.
ওটা হাটে থেকে কেনা। আর এটা হচ্ছে border cross, border cross মুন্ডি আপনি ছোটবেলায় নিয়ে আসছিলেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে দুই বছরের মতো লালন পালন করছেন।
দুই বছর মতো, একুশ বাইশ মাস।
এটা কত মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে এখন?
এটা আছে আট মাস শেষ হয়, নয় মাসের একদিন।
আচ্ছা, আট মাস শেষ হয়ে নয় মাসে পড়ছে।
হ্যাঁ, নয় মাসের একদিন।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা আছে।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
জি।
দর্শক নয় মাসের প্রেগনেন্ট মুন্ডি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ বডির গরু। আসলে ঘরের মধ্যে আমরা ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, আপনারা সরজমিনে দেখলে এই ধরনের গরু আসলে বুঝতে পারবেন।
না, এই যে হ্যাঁ, গেট আটকানো তো, গেট আটকানো, এই জন্য ঘরে বা বাড়ির মধ্যে জায়গা কম, ওই জন্য বাইর করতে পারলাম না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এই দুইটা গরুতে একসঙ্গে বিক্রি করবেন নাকি?
জি জি, এটা আট মাস একদিন, ওইটা আট মাস চার দিন।
আচ্ছা আচ্ছা, তো চলেন দ্বিতীয় নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা দ্বিতীয় নম্বর।
এক একটার থেকে এক একটা আসলে দেখলেই মন ভরে যায় ভাই। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ফিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি।
ফিজিয়ান মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এই দুইটার মধ্যে পার্থক্যটা কতটুকু আছে?
পার্থক্য ওটা বিগ বডি, এর থেকে বডি এটাও বেশি। ওটা হচ্ছে ইন্ডিয়ান মুন্ডি, আর এটা আমাদের বাংলাদেশের ফিজিয়ান মুন্ডি।
মানে দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান, ওইটা ইন্ডিয়ান আর এটা বাংলাদেশি, এতটুকুই পার্থক্য।
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান, এটা হচ্ছে বাংলাদেশি, এতটুকু পার্থক্য।
ল্যাকটোশিয়ান আশা করা যায় কেমন দুধ আসতে পারে ভাই এগুলো থেকে?
এগুলার সর্বনিম্ন দুধ আসবে পঁয়ত্রিশ লিটার
পঁয়ত্রিশ লিটার সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আসলে বডি কন্ডিশন দেখে বোঝা যায় এই ধরনের গরুর দুধ না হলে তো আর দুধ কোনো গরুতে হবে না।
হ্যাঁ, বডি পালান এখনো এখনো ওর বাটে ভরে আসেনি। হ্যাঁ, আট মাসে যে পালানের কন্ডিশন, তাতে ওর নামা নামার টাইমে আরো বড় পালান হবে, বাটও বড় হবে, দুধও বেশি হবে।
হুম হুম। আচ্ছা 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 ভাই, এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
এটার ওজন, এটার আনুমানিক ওজন ওজন সব সহ আট মণ নয় মণ।
হুম হুম। আট নয় মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা আনুমানিক ধারণা দেওয়া, আপনারা আসলে সরজমিনে দেখবেন। সরজমিনে আসলে আসলে গরু কেউ অপছন্দ করতে পারবেন না। এটার বয়সটা কয় দাঁত ভাই?
এটারও দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। দর্শক, এটা কত মাসের প্রেগনেন্ট চলছে?
এটা আট মাস চার দিন।
আট মাস চার দিনের প্রেগনেন্ট।
চার দিন। জি।
আচ্ছা আচ্ছা, আট মাস চার দিনের প্রেগনেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুঠাম দেহের একটি মুন্ডি। আচ্ছা ভাই, এই দুইটা মুন্ডি যদি কোনো দর্শক ভাই একত্রে নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন আপনি?
দামটা আসলে এর কোনো ফিক্সড নাই, আসবে দেখবে, পছন্দ হওয়ার পরে। আমি গাড়িস্থ মানুষ, ব্যাপারে না, অমনভাবে মনে করেন যে আমি চাই যে আমার গরু আগেই বিক্রি হোক, আমি একটু কমই পাই, মানে একটু কম রেটেই বেচবো, সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে নেবে।
এর এর কোনো দাম ফিক্সড নাই। হ্যাঁ, সরজমিনে আসি দেখি দাম ফিক্সড হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক খামারি। আপনারা যারা প্রান্তিক খামারির থেকে কিন্তু যারা গরু সংগ্রহ করতে চান একদম গ্রাম অঞ্চল থেকে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।
গ্রাম অঞ্চল।
কারণ এই গরুগুলো যখন হাত বদল হবে তখন কিন্তু আপনাদের এই গরু প্রতি পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে বিভিন্ন খামারের থেকে যদি আপনারা কিনতে যান।
হ্যাঁ হ্যাঁ,
তো এই খামারের থেকে আপনারা প্রান্তিক কৃষকের থেকে যদি কিনতে পারেন, আশা করা যায় এই ধরনের গরু থেকে কিছু না হলেও পঞ্চাশ হাজার টাকা করে সেভ পাবেন গরু প্রতি।
আসলে
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven two four পঁচানব্বই পনেরো একাশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, এটা বাটন ফোন, শুধুমাত্র কল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি আমার কোনো দর্শক ভাই যদি ভিডিও কলে দেখতে চায় গরুগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার অনেক দর্শক ভাই প্রবাস প্রবাসে থাকে যারা আসলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে বেশি, তাদের উদ্দেশ্যে যদি একটা নাম্বার বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ওই ওইটা কি ইমো আছে? ওই নাম্বার দিলেই হবে। তাহলে ইমোর নাম্বার হচ্ছে zero one three zero six তেতাল্লিশ বারো পঁচাত্তর।
হুম। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এটা এটা ইমো নাম্বার, ভিডিও কলে কথা গরু দেখানো যাবে।
তাহলে আমরা ইমো নাম্বারটাই আপনার দিয়ে দিব, যে কোনো দর্শক ভাই যেন আপনার সাথে সরাসরি করে।
ইমো নাম্বার বা বাটন নাম্বার, আমি সবসময়ই আমার বাটনটা কাছে থাকে, মাঠে ঘাটে যেখানে যাই ওটা কাছে থাকে।
হুম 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 হুম
আর এটা বাসায় থাকে, কারণ আমি সবসময় বাসায় থাকি না।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই।
দুইটাই দিলাম, বাসারটাই দিলে সকালে অথবা বিকেলে, আর সারাদিনে যোগাযোগ করতে হলে আমার ওই একাশি নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অল টাইম আপনাকে পাবে।
অল টাইম সবসময়।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটার ওজন বেশি আছে,
এটার ওজন আরো বেশি না?
এটার ওজন বারো মনের ঊর্ধ্বে,
আচ্ছা আচ্ছা, যারা আসলে এ ধরনের মুন্ডি কিনতে চান দর্শক, আমি বলবো সরজমিনে আপনারা চলে আসতে পারেন, আসলে দেখে অপছন্দ করতে পারবেন না। এটা বারো মনের মতো ওজন আছে। এটা কি লাইভ ওজন না মাংসের ওজন ভাই?
বারো মনের ঊর্ধ্বে আছে। এটা অল অল বডি সহ বারো চোদ্দ মন আছে।
বারো চোদ্দ মন অল বডি সহ। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।